ওদেরকে নিয়ে যাও, আসো দেখে যাও। এটা কি আলু লাগাইছে?
আছে না, এই যে।
না কিছু বলবে না, আবিরের হাত কেটে ফেলবে, কিছু বলবে না। এই যে ও লক্ষ্মী একটা বেবি আবিরের বড় ওই যে তাহলে মাটিটা এটা দিয়ে দিল। কোথায় গেছিলা তোমরা? কত দূর গেছিলা? কখনো দেখি নাই আলুকে কিভাবে লাগায়। আর লাগানো আকিলা তখন পরে এসেছে। আকিলা ওই যে ওদেরকে নিয়ে যাও, আসো দেখে যাও, আসো আসো, এই তাসকিয়া আসো আসো, গেলে আসো, চলো একটু যেয়ে দেখে আসি।
টিচারের বাসায়।
টিচারের না মনে হয় ওই যে ওইখানে কিসের ধোয়া, ওই যে ওটা দেখে আসি। আসো আসো, ওই যে ওইখানে কি করতেছে একটু দেখে আসি। চলো যেয়ে দেখে আসি মামা, চলো দেখো আমরা কোথায় যাচ্ছি আজকে দেখবো। চলো চলো চলো, চলো আস্তে আস্তে চলো চলো। ব্যাগ দিয়ে আস্তে আস্তে হাঁট মা, চিল্লাস না। এদিকে কি আলু লাগাইছে? লাগাবে না? আস্তে আস্তে হাঁটো মা। দেখছো ডগির বাচ্চা, দেখছো অনেকগুলি বাচ্চা, দেখেছো? গেউ গেউ করবে। এটা কি করে আলু লাগায়? আঙ্কেল কি লাগান? লুব্বা। ও আচ্ছা, উনি লুব্বা লাগাইতেছে। চার ভাগে চারটা করছে, পাঁচটা ভাগ করছে। ও এইটুক জায়গার পাঁচজনের মালিক।
তোর ব্যথা কই? তোর হাতে, তোর হাতে ব্যথা কই?
ও আচ্ছা আচ্ছা,
না ব্যথা পেলাম আঙ্গুলে।
ও চলো চলো দেখি। ও তো দেখছো আঙ্গুলে ব্যথা পেয়েছে, এমনি ধরো, দেখো
ব্যথা পাইছে গায়া।
ছেঁচা লাগাই দিছে না। হুম হুম, এটাই দেখতে যাব। আলু লাগাচ্ছে বন্ধুরা, সেখানে যাব, যে দেখবো যে কি কিভাবে আলু লাগায়। আমি কখনো এইভাবে দেখি নাই, এর জন্য আসলাম দেখতে, যে দেখি কিভাবে আলু লাগায়। এটা কি? এটা পালং শাক লাগাইছে, দেখছো? হ্যাঁ, পালং শাক। বলবো বাবা, তাকিয়ে তাকিয়ে থাকো, তাকাই তাকাই দেখ। কোদালে পা কেটে যাবে, কোদালে পা কেটে যাবে বাবা। এটা হলো নাঙল, এই যে আলু।
বন্ধুরা, অবশ্যই তোমরা ভালো আছো আশা করি। আর আমি নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে আমি দেখাবো মুন্সিগঞ্জে কিভাবে লোকেরা আলু চাষ করে, মানে গ্রামের কৃষকরা, তাই তোমাদেরকে দেখাবো। আসলে এই বাংলাদেশে অত্র এলাকায় আমার মনে হয় বেশিরভাগ মানুষই মুন্সিগঞ্জের মানুষ আলু চাষ করে, কারণ আমি অন্য কোনো জেলায় এত দেখিনি যে আলুটা চাষ করতে, আমি কখনোই দেখিনি।
খেতে না মনে সোজা হাতে
এইখানে আমি দেখেছি যে প্রত্যেক ঘরে ঘরে গ্রামের মানুষেরা আলু চাষ করে। আর দেখো আলু কিভাবে চাষ করে আর কিভাবে লাগায়, তাই আজকে তোমাদেরকে এই প্রসেসিংটা দেখাবো যে কিভাবে কি করে থাকে।
না, কিছু বলবে না, আবুরের হাত কেটে ফেলবো, বলবে না।
আসলে আমি কখনো নিচ থেকে দেখি নাই তো, তাই চেষ্টা করব যে তোমাদেরকেও দেখানো যে কিভাবে কি করে থাকে ওনারা। আমি ভাবতেছিলাম যে এভাবে আলুটা লাগানোর পরে তারপরে কিভাবে মাটিটা করে, আমি ভাবছিলাম দুই পাশে দিয়ে মাটিটা ঢেকে দিবে, কিন্তু জানো ওনারা লাঙল দিয়ে অনেক সুন্দর করে নিখুঁতভাবে আলুটাকে ঢেকে দেয়। আর এই এলাকাটা, এই মাঠটা ভরা পুরাটাই আলু গাছে সবুজে ভরে যাবে। আমার ইচ্ছা ছিল যখন আলু উঠানো হবে তখন আমি আবার একবার আসবো এই এলাকায়। তো যাই হোক, তাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে কিভাবে কি করে। আর আমাদের পাশে থাকো। আর দেখো বাচ্চারা কত দুষ্টামি করে, আর আমি ওদের নিয়ে এসেছিলাম কতটা দুষ্টামি করতেছে আর কিভাবে কি করে আলু লাগায়।
হ্যাঁ আবির, আবিরের কুকুর ধরাই দিব,
আজকে আমরা কত মজা করি তাই দেখবে, পাশে থাকো, ঠিক আছে?
ঠিক আছে? আবিরকে কুকুর ধরাই দিব। আবির হইলো দুষ্ট, এই যে ও লক্ষ্মী একটা বেবি।
কোন বাবুটা? ওই আবিরেরা হয় হলো ওনার স্যারে চিনেন? ওই যে আবিরের চাচার আর বউ হয় আমার ননদ। আবিরের বড় চাচা আছে না, সবুজ হাওলাদার, হ্যাঁ আমার হয় ননদের জামাই। এই আসলাম একটু, আপনারা ই করতেছেন দেখতে। আমরা ঢাকা থাকি। না না, আমার বাবার বাড়ি ঢাকা, আমরা ওখানকার স্থানীয়। আমি হই আবার ওর এই এই আবির, আমার মেয়েটার সাথে আসো আসো, কিছু হবে না, আসো আসো। এই আলুর পরে কি এইগুলির উপরে কি ওগুলি দিয়ে দিবেন? মাটি দিবে না? না, এই যে আলু লাগাইতেছে, আলুর উপরে আবার মাটি দিবে? ও আচ্ছা, চলো দেখি কি করে, আমরা একটু দেখে আসি। আলু দিয়ে আবার মাটি দেয় কিনা।
বন্ধুরা কিভাবে লাঙলটা দেখো মাটির মাঝখানে ধরেছে, এইটা যখন লাঙলটা টানবে আর দুই পাশে যে আলু রেখেছে আলুগুলি ঢেকে যাবে। দেখেছো কি নিখুঁতভাবে লাঙলটা টানতেছে। এভাবেই দুই পাশে আলু দিবে, মাঝখান থেকে টান দিলে ওই আলু দুগুলি ঢেকে যায়। এই হলো প্রসেসিং। দেখেছো কত সুন্দর করে মানে এই আলু লাগায়, মানে সহজও বলে আবার কঠিনও বলা যায়। যারা লাগায় তারা সবসময় বুঝে।
আসো আসো। ওইখানে আগুন লাগাইছে কেন আঙ্কেল? ও পুড়ে ফেলতেছে। ও আসো আসো, আমরা চলে যাই, চলো অনেক হইছে, চলো চলে যাই। দেখছো কি সুন্দর কি সিস্টেম, কষ্ট কম, এটিও একটা টেকনিক। হ্যাঁ আস্তে আস্তে আসো। কোথায় গেছিলা তোমরা? কত দূর গেছিলা? সত্যি সব দেখতে?
সব দেখতে সব।
এই তো শিখে গেছে। চলো আমরা যাই।
লাঙলের ইসে আবার একটু ই আছে, ধার না? হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো, ওই যে লাঙলের কাজ শিখাইতেছে। চলো, ওই যে আর এবার দিয়ে দিবে না, এগুলি খ্যার দিয়ে দিবে।
মাথায় করে যেই খ্যারগুলি নিয়ে এসেছে এই যে এখন আলুর উপরে ছড়িয়ে দিবে, কারণ আলুটা ঠান্ডা থাকবে। আর যদি পানি পড়ে তাও আলুটা ঠান্ডা হয়ে তার কিছুদিনের ভিতরে এর ভিতর থেকে গাছ বের হবে।
কি সুন্দর কাজ, এই যে আলু দিবে, খ্যার দিবে, লাঙলে কেটে যাবে, কোদালের পা কেটে যাবে।
এই যে এই জমিটার ভিতরে প্রত্যেকটা আলুর উপরে এই যে খ্যার দিয়ে দিয়েছে, আর এখানে নিশির পরে ঠান্ডা হয়ে থাকবে, তাহলে মাটিটাও ঠান্ডা থাকবে, আলুটাও হবে খুব।
হ্যাঁ এই যে সুন্দর হয়েছে। চলো আস্তে আস্তে আমরা চলে যাই। ভালো হয়েছে না আজকে? আমরা দেখলাম কিভাবে আলু লাগায়। আসলে আমি প্রথম দেখলাম তো, আমি কখনো দেখি নাই আলু যে কিভাবে লাগায়। আর লাঙল না, আমি কখনো দেখি নাই, এই জীবনে প্রথম দেখলাম, বুঝতে পারছো?
কখনো না, আমি অনেকবারই দেখছি আবার আলু উঠাই,
আর তোমাদের তো এই জায়গায় এখানে তোমরা থাকো এর জন্য। তো এই দেখলাম আলু উঠায়, আলু লাগায়।
আলু লাগাইছি উঠাই।
উঠানে আমার ইচ্ছা আছে আলু উঠায় যখন, তখনও একবার আসা, মানে ওইগুলি আমি দেখি নাই তো কিভাবে উঠায়, খুবই ভালো মনে হয়। যাই হোক, যদি কোনো সময় আবার সুযোগ হয় আলু উঠানের দিন যদি আসি, তারপরে আবার ই করব, দেখাবো তোমাদেরকে ব্লগগুলি। আর এখন আমরা সিরিয়াল বাই সিরিয়াল চলে যাচ্ছি, কারণ দুপুরের টাইম আজানও দিয়ে দিছে, এখন এর জন্য চলে যাইতেছি। দেখি কি করি। আমার ননদে তো কাজ করতে করতে শেষ, দেখে আসছি রোস্ট ভাজতেছে, তো আমরা চলে
পানি হুড়া গেছিল, তারপরে ধান লাগাইছিল হেন, তারপরে ধানের চিপা দিয়ে একটা বড় একটা শিং মাছ।
পরে। হ্যাঁ শিং মাছ, ও তার মানে এর ভিতরে অনেক শিং মাছ আছে। এইটা খালি দুষ্টামি করে, আর কোনো কাজ নাই ওর। দৌড় দৌড়ে দৌড় করে না, মানে আস্তে, তুমি পড়ে যাবে। যাও তুমি সামনে যাও, যাও। এই যে দেখেছো টুনটুনিরা, টুনটুনিরা এইখানে গাছ লাগাইছে, ঠিক আছে, গাছগুলি পাড়াবে না। হ্যাঁ আস্তে আস্তে যাও তোমরা, সিরিয়াল বাই সিরিয়াল।
ওই যে আলু লাগাইতাছে, ওই যে আলু লাগাইছে। আমি আব্বা লাগা একবার আলু লাগাইছিলাম।
সত্যি তবে তোমার ভাল লাগছে কে?
হ্যাঁ, আমিও লাগাইছি,
তুমিও লাগাইছিলা, পরে আলু উঠাও নাই তোমরা?
আমি উড়াইছি, আবার উড়াইছি আমি।
সত্যি
আমার আমার বাবা
সত্যি সবাই উঠাইছ? কে কি বলে নুরে?
সামনের বছর কি ছিল সামনে বছর দিব। আহা দেখ আমি একটা
দেখো বাচ্চারা কত কথা বলে, আসলে বাচ্চাদের দুষ্টু মিষ্টি এগুলিই তো ভাল লাগে, ঠিক না? গ্রামের।
নিয়ে গেছিল খেতে।
হ্যাঁ হ্যাঁ,
আলু খেতে নিয়ে গেছিল।
ও আলু খেতে। এই হলো লাঙল। আমি লাঙল বাস্তবে লাঙল দেখছিলাম জাদুঘরে, হ্যাঁ বাস্তবে লাঙল দেখেছিলাম জাদুঘরে, আর এখন লাঙলই করতেছে।
এই যে এরকম করে ফাইদা তারপরে আবারও ফাইদা।
চলো চলো, এটা কি লাগাইছো?
না
চলো মানা, তোমার আব্বু ফোন দিতেছে, চলো।
আমরা সাপ দেখতে গেছিলাম একবার, সাপটা দেখি না।
হ্যাঁ আকিলা গোসল করছি, এখনই পড়ে যেতে। আকিলা যাও যাও চলো। আকিলা এতক্ষণ পরে এসেছে। আকিলা মানহার আব্বু খুঁজতেছে না?
আচ্ছা
কেমন আছেন? হুম, চলো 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 বাবা তোমাদেরকে।
এটা বড়ই না।
এটি খায় না, এটি খায় না, এটি খায় না, না এটি খায় না বাবা, কি জানি মুখে দিতেছে,
আমাকে দে। এটা বড়, আমাকে দিব।
খায় না ওগুলি। চলো চলো মানহা চলো, এটি খায় না, পচা জিনিস।
খাও না, খাও না।
এই যে আমি চলে গেলাম, তোমার আব্বু ডাকতেছে। আকিলা মানহারে দেখো, আসো দুই বোনে চলে আসো, তোমরা সবাই এসে পড়ো এখান থেকে, যাইয়া খেলো গা, ওদিকে খেলো গা, যাও। তুমি ব্যথা পাবো।
এই যে নূর, এই যে নূর, নূর দা আমাকে মারে।
যা সুন্দর করে কে বেঁধে দিছে এত সুন্দর করে ক্লিপ?
আমার কাকি
কাকি সুন্দর হয়েছে, কাকি ভাই বেঁধেছে।
কাকিমা দেখবি আমি কিছু পাইছিলাম। আমার কাকি ওই যে জান কাছে বেরিয়ে দিই। দেখো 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 আমি কি যেন পাই।